হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসের টপিক হচ্ছে স্মার্ট মানি কনসেপ্টের ফেয়ার ভ্যালু গ্যাপস বা এফভিজি যেটা বলে সবাই। তো একটা ইমেজে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, মানে খুব অল্প ইনফরমেশানে আপনাদের মাথায় দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন ফেয়ার ভ্যালু গ্যাপ নিয়ে আমরা এর আগের একটা অর্ডার ব্লকের ক্লাসেও আলোচনা করছি। দেখেন এই একটা ক্যান্ডেল গ্রিন, একটা বড় ক্যান্ডেল আর একটা ক্যান্ডেল। এই যে দেখেন এই ক্যান্ডেলের হাই এবং এই ক্যান্ডেলের লো এর মাঝখানে এই ক্যান্ডেলে একটা গ্যাপ তৈরি হয়েছে। এই যে অংশটা মানে হাইলাইট করা আছে, ঠিক সেমভাবে এই ক্যান্ডেলের লো এবং এই ক্যান্ডেলের হাইয়ের মাঝামাঝি এই ক্যান্ডেলটাতে একটা গ্যাপ আছে। এটাকে বলে বুলিশ গ্যাপ। মানে মার্কেট যখন এইভাবে গিয়ে আবার এই গ্যাপের মধ্যে আসে এবং একটা অর্ডার ব্লক থাকে, এখান থেকে ভালো একটা পাম্প দেয়। অনেক সময় ফেয়ার ভ্যালু গ্যাপ থেকেই পাম্প দেয়। ঠিক সেমভাবে বিয়ারিশ গ্যাপটাও সেম, মার্কেট যখন গ্যাপ তৈরি করে নিচে যায়, এই গ্যাপটা ফিল আপ করার জন্য মার্কেট আবার উপরে আসে। এই জন্য এই ফেয়ার ভ্যালু গ্যাপটা খুবই ইম্পর্টেন্ট ট্রেডিংয়ের ক্ষেত্রে। আমরা বিস্তারিত পরবর্তী ক্লাসগুলোতে এগুলো নিয়ে আরও বেশি আলোচনা করব। সবাই ভালো থাকবেন। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।